যেখানে আমরা বিশ্বাস নিয়ে যাই, সেখানেই হয়তো লুকিয়ে আছে মৃত্যুর ফাঁদ। ভারতীয় চিকিৎসা ব্যবস্থা আজ এমন একটি বাস্তবতা যা আপনার কল্পনারও বাইরে। চিকিৎসা যা মানুষের জীবন বাঁচাতে ব্যবহৃত হয়, আজ সেটিই হয়ে উঠেছে মৃত্যুর ফাঁদ। প্রতিদিন অসংখ্য মানুষ প্রতারণার শিকার হচ্ছেন এবং আপনি হতে পারেন পরবর্তী শিকার। প্রতিদিন হাজারো মানুষ ভারতের হাসপাতালগুলোতে চিকিৎসার জন্য যাচ্ছেন, কিন্তু তারা জানেন না তাদের মধ্যে কতজনই এই হাসপাতালগুলো থেকে জীবিত ফেরত আসবেন না। হাসপাতালগুলোর লোভী হাত মানুষদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। ভুল চিকিৎসা, মিথ্যা প্রতিশ্রুতি আর অবৈধ অর্থ আদায়ের জন্য হাসপাতালগুলোতে চলছে আপনার জীবন নিয়ে অবহেলা আর প্রতারণা। তো চলুন জেনে আসা যাক ভারতের চিকিৎসা প্রতারণার কিছু ভয়ঙ্কর বাস্তবতা সম্পর্কে। সরকারি রেকর্ড দেখায় যে দুই হাজার দশ সাল থেকে কমপক্ষে ঊনসত্তরটি ভারতীয় মেডিকেল কলেজ এবং টিচিং হাসপাতালের বিরুদ্ধে প্রবেশিকা পরীক্ষায় কারচুপি বা ছাত্র ভর্তির জন্য ঘুষ গ্রহণ সহ এই ধরনের সীমালঙ্ঘন বা অন্যান্য উল্লেখযোগ্য ব্যর্থতার অভিযোগ আনা হয়েছে। দিল্লির বাসিন্দা বলওয়ান্ত রাই অরোরা এর বাড়ি থেকে দুই হাজার এগারো সালে পুলিশ পঞ্চাশ হাজারটিরও বেশি জাল মেডিকেল ডিগ্রির কাগজ পায়। জালিয়াতির জন্য অরোরাকে দুবার দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং জেলে পাঠানো হয়েছিল। ভারতের সরকারি রেকর্ড অনুসারে দেশের তিনশো আটানব্বইটি মেডিকেল কলেজের মধ্যে প্রতি ছয়টির মধ্যে একটি ভুয়া। এর মানে প্রতি ছয়জনে একজন ভুয়া মেডিকেল কলেজের ছাত্র। অডিটের সময় এরা রেজিস্ট্রেশন রিনিউ করার জন্য গ্রামবাসীদের মধ্যে প্রচারণা চালায়, বিদেশি ডাক্তাররা বিনামূল্যে চিকিৎসা ও চেক আপ করবে। প্রকৃতপক্ষে এসব মেডিকেল কলেজে পড়ুয়া ডাক্তারদের প্রশিক্ষণ দেওয়ার জন্য পর্যাপ্ত রোগী নেই। indian মেডিকেল অ্যাসোসিয়েশন অনুসারে ভারতের প্রায় পঁয়তাল্লিশ শতাংশ প্র্যাকটিসিং ডক্টর এর কোনো আনুষ্ঠানিক প্রশিক্ষণ নেই। পঁয়তাল্লিশ শতাংশ এর মানে প্রতি দুইজনে একজনের কোনো আনুষ্ঠানিক প্রশিক্ষণ নেই। প্র্যাকটিসিং ডক্টর এর এই সংখ্যা সাত লাখ। এই অযোগ্য ডাক্তারদের ভারতের কিছু বড় হাসপাতালে অনুশীলন করতে, রোগ নির্ণয়, ওষুধ লিখতে, এমনকি অস্ত্রোপচার করতেও দেখা গেছে। এসব তথ্য আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স থেকে সংগ্রহ করা হয়েছে। মার্চ নয়, দুই হাজার ষোলোতে india র পার্লামেন্ট প্যানেল বিবৃতি দেয় যে india র চিকিৎসা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে।
পঞ্চান্ন পার্সেন্ট হার্ট সার্জারি, আটচল্লিশ পার্সেন্ট ইউটেরাস সার্জারি, সাতচল্লিশ পার্সেন্ট ক্যান্সার সার্জারি, আটচল্লিশ পার্সেন্ট হাঁটুর অস্থি প্রতিস্থাপন সার্জারি, পঁয়তাল্লিশ পার্সেন্ট বিশেষ সার্জারি সম্পূর্ণ অপ্রয়োজনে করা হচ্ছে। সাম্প্রতিক সমীক্ষা অনুযায়ী ভারতে বাস করা জনগণের ষোলো শতাংশ সার্জারি অপ্রয়োজনে করা হয়েছে। এগুলো করা হচ্ছে হাসপাতালগুলোর কর্পোরেটাইজেশন এর জন্য, অর্থাৎ হাসপাতালগুলো কর্পোরেট কোম্পানির মালিকানাধীন। একটি রিসার্চ পেপারে মহারাষ্ট্রের শীর্ষ তেতাল্লিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক ও সরকারের ঊর্ধ্বতন প্রাক্তন কর্মকর্তারা জানিয়েছেন অবাক করা এক বিষয়। বিষয়টি হলো, হাসপাতালগুলোর সদ্য চাকরি নেওয়া জুনিয়র ডাক্তাররা মাসে এক লাখ রুপি কামায়, সেখানে সিনিয়র ডক্টররা পান এক কোটি রুপি। এখন প্রশ্ন হলো, বেতনের এত বড় পার্থক্য কেন? বেতনের এই পার্থক্যের বিষয়ে জানিয়েছেন এক সিনিয়র ডক্টর। তিনি বলেছেন, সিনিয়র ডাক্তারদের মাসে এক হাজার প্লাস রোগী দেখতে হয়, আর এটি তাদের করতে হয় যে কোনো উপায়ে। আর তাদের এই টার্গেট পূরণ করতে গিয়ে অনেক সুস্থ মানুষ যারা শুধু চেক আপের জন্য আসে, তারাও ক্ষতিগ্রস্ত হয়। এরকম অনেক সুস্থ মানুষকে অস্ত্রোপচার করার বিষয়ে সেই সিনিয়র চিকিৎসক বলেন, এটি সম্পূর্ণরূপে একটি কর্পোরেট কোম্পানির মতো, কর্পোরেট কোম্পানির মার্কেটিং বিভাগের ফিল্ড কর্মকর্তাদের মতো। চিকিৎসকদেরকে হাসপাতালের মালিক টার্গেট দিয়ে দেয়। তারা যদি কয়েক মাস এই টার্গেট পূরণ করতে না পারে, তাহলে তাদের মাসিক বেতন কাটা হয়, এমনকি চাকরিও চলে যেতে পারে। এসব কারণে ডাক্তাররা বাধ্য হন অবৈধ পথে হাঁটতে। তথ্যসূত্র: পদ্মভূষণ ও পদ্মবিভূষণ উপাধি প্রাপ্ত ডাক্তার বিক্রম হেগড়ে আর্টিকেল ও ডাক্তার অরুণ ডেয়ার ডিসেন্ট ডায়াগনোসিস বই। বাংলাদেশিরা যে কলকাতায় চিকিৎসা নিতে যান, সেখানেই তো পাঁচশো ভুয়া ডাক্তারকে indian পুলিশ ধরেছে। Source financial express. এখানে মানুষদের জীবন নিয়ে খেলা হচ্ছে। কল্পনা করুন, আপনি বা আপনার প্রিয়জন ভুল চিকিৎসার শিকার হলে কি হবে? আজকে যে বিপদ অন্যের মাথায় এসেছে, আগামীকাল তা আপনারও হতে পারে। এমন অবস্থায় বাংলাদেশের মানুষের জন্য বিকল্প উপায় কী? বিকল্প উপায় হচ্ছে মালয়েশিয়ান চিকিৎসা।
মালয়েশিয়ায় কি কি সুবিধা রয়েছে চলুন জেনে আসি। সিঙ্গাপুর ও থাইল্যান্ড এর তুলনায় সত্তর শতাংশ কম খরচে বিশ্বমানের চিকিৎসা পাওয়া যায়। মালয়েশিয়ায় চিকিৎসা নিতে আসেন ভারত, চীন, মিয়ানমার, ব্রুনাই, ইন্দোনেশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা মহাদেশ, ভিয়েতনাম, বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে। আবহাওয়া বাংলাদেশের মতো। হালাল খাবার পাবেন। মুসলিম প্রধান দেশ হওয়ায় হালাল খাবার নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। সিঙ্গাপুর, ব্যাংকক থেকে মালয়েশিয়ায় থাকা খাওয়ার খরচও কম। প্রচুর বাংলাদেশি থাকে বলে তাদের থেকে সাহায্য পাবেন। চিকিৎসা খাতে মালয়েশিয়ার অবস্থান বিশ্বে দশম। মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশি ভাইদের বলতে চাই, আপনারা মেডিকেল ট্যুরিজমের ব্যবসা শুরু করতে পারেন। প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যম এফবি থেকেই শুরু করুন না। ভারতীয় চিকিৎসা প্রতারণা ও কেলেঙ্কারি সম্পর্কে আমি আরও একটি ভিডিও দিব। ভিডিওটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।